প্রাকৃতিক গ্যাস ও এলপিজি দুই ধরনের জ্বালানি সরবরাহেই একযোগে সংকট দেখা দেওয়ায় ঢাকা জুড়ে চরম দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। কোথাও গ্যাসের চাপ খুব কম, আবার অনেক এলাকায় সম্পূর্ণ বন্ধ রয়েছে সরবরাহ। গ্যাস সংকটে প্রতিদিন রান্না চালাতে হিমশিম খাচ্ছে অসংখ্য পরিবার। কিন্তু এই গ্যাস সংকটের পেছনে কারণ কি? খবরের কাগজের অনুসন্ধানে গ্যাস সংকটের পেছনে উঠে এসেছে একাধিক কারণ। এর মধ্যে তুরাগ নদীর নিচে দিয়ে যাওয়া একটি বড় পাইপলাইনের ক্ষতিগ্রস্ত হওয়া এবং শেরেবাংলা নগর এলাকায় একটি গ্যাস ভালভ বিস্ফোরণের ঘটনা উল্লেখযোগ্য। এসব কারিগরি সমস্যার কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় গ্যাস সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এছাড়াও সংকটের পেছনে কিছু কৃত্রিম কারণও ভূমিকা রাখছে। অনেক ভবনে দেখা গেছে একই বাসার একটি ফ্ল্যাটে গ্যাস মিললেও পাশের ফ্ল্যাটে একেবারেই গ্যাস নেই। অনুসন্ধান করতে গিয়ে পাওয়া গেছে এক জাদুকরী গ্যাস টানার মেশিন বা গ্যাস বুস্টারের ব্যবহার। এসব যন্ত্র পাইপলাইনের গ্যাস টেনে নিয়ে একটি নির্দিষ্ট লাইনে বেশি চাপ তৈরি করে, ফলে বুস্টার লাগানো লাইনে পর্যাপ্ত গ্যাস পেলেও অন্য লাইনে তীব্র সংকট। বাজারে মাত্র বারোশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে এই যন্ত্র। অনলাইনেও সহজেই অর্ডার করা যাচ্ছে এসব মেশিন।
গ্যাস টানে ওইগুলো কি আছে আপনাদের কাছে?
গ্যাস টানার মেশিন,
জি জি।
মোটর, গ্যাস টানার মোটর আছে।
আচ্ছা, ওইগুলো কত করে আছে ভাই এখন?
এটা বিভিন্ন প্রাইসের আছে, আপনার পঁচিশশো, পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার।
আচ্ছা, গ্যাসের লোকেরা এসে আবার ঝামেলা করবে নাকি যে এটা কেন লাগাইছেন?
কেমন দামে নেবেন ভাই? এরকম তো কোনো শুনি নাই, আপনার সবাই তো ইউজ করতেছে।
এ বিষয়ে তিতাস গ্যাস কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা জানান, অবৈধভাবে গ্যাস টানার যন্ত্র ব্যবহার সম্পূর্ণ বেআইনি এবং এই বিষয়টি নজরদারিতে রাখা হয়েছে।
আমরা বাজারে গ্যাস টানার ওটা বিষয় বিষয়ে আমরা অলরেডি পত্রিকায় টিভি কল আজকেও চলতেছে। হ্যাঁ, টিভি কল চলতেছে, আমরা সংশ্লিষ্টদের এলাকা ভিত্তিক মাইকিংও করা হচ্ছে, টিভি কল আজকেও চলতেছে।
জি।
মিনিস্ট্রি পেট্রো বাংলাকে বিষয়টা অবহিত করেছি। এই বিষয়টা
কয়েক জায়গায় দেখলাম এবং অনলাইনে সার্চ করেও দেখলাম যে ওরা অনলাইনেও বিক্রি করতেছে।
ওটা ওটা মাইকিং জনগণের সচেতনতার জন্য আমাদের এলাকা ভিত্তিক বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। এটা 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 নিয়ে কাজ মানে চলতেছে।
এদিকে রাজধানীর কোথাও কোথাও দিনে এক থেকে দু ঘন্টার বেশি গ্যাস পাওয়া যাচ্ছে না। যখন পাওয়া যাচ্ছে তাও বেশিরভাগ সময় গভীর রাতে বা ভোরে। অথচ গ্যাস না থাকলেও মাসিক বিল ঠিকই পরিশোধ করতে হচ্ছে এসব গ্রাহকদের। গ্যাস সংকটে বিকল্প হিসেবে এলপিজির ব্যবহার করতে চাইলেও চড়া দাম ও সংকটের কারণে সেটিও সহজলভ্য নয়। অনেক এলাকায় এলপিজির দাম প্রায় দ্বিগুণ হলেও সিলিন্ডার পাওয়া যাচ্ছে না।
বেচা কিনা তো চলতেছে ধুমধাম, চারদিকে যারা সিন্ডিকেট করে যারা জমায় রাখি, মজুদ রাখি, সাটার আটকা বেচে ষোলোশো, আঠারোশো, দুই হাজার, আমরা পাইতেছি না, আমরা বেশিও না এক সপ্তাহ পর্যন্ত।
অন্যদিকে গ্যাসের অভাবে অনেকে বৈদ্যুতিক চুলার উপর নির্ভর করছেন। এর ফলে বিদ্যুৎ বিল উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ার পাশাপাশি বিদ্যুতের ওপর বাড়তি চাপ পড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। আবার নিম্ন আয়ের মানুষেরা বাধ্য হয়ে মাটির চুলা কিংবা বাইরে খাবারের দিকে ঝুঁকছেন, ফলে জীবনযাত্রার ব্যয়ে পড়েছে বাড়তি চাপ। সব মিলিয়ে রাজধানীবাসীর জীবনযাত্রায় বড় ধরনের প্রভাব ফেলেছে এই গ্যাস সংকট। দ্রুত কার্যকর পদক্ষেপ না নেওয়া হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করছেন ভুক্তভোগীরা। কবে কাটবে এই গ্যাস সংকট, কবে স্বস্তি মিলবে রাজধানীবাসীর, সেই প্রশ্ন এখন সবার। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।